আল্লাহর নামে আমি রিকোয়েস্ট করতেছি আমার আজকের ভিডিওটা পুরা দেখবেন তোরা না দেখলে বুঝতে পারবেন না আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে বন্ধুরা আমার আজকের ভিডিও অনেক ইন্টারেস্টিং দয়া করে বলছি ভিডিওটা পুরো দেখবেন তো চলো ভিডিও শুরু করি হযরত আনাস ইবনে মালিক রাগদিয়াল্লাহ তা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন স্বপ্নে আমি জান্নাতে প্রবেশ করলাম হঠাৎ কারো নড়াচড়া শব্দ শুনতে পেলাম আমি ফেরেস্তাদেরকে জিজ্ঞাসা করলাম ইনি কে তাহারা বললেন ইনি হলেন রুমাইছা বিনতে মিলহান আনাস ইবনে মালিকের আম্মা হজরত রুমাইছা বিনতে মিলহান আনসারিয়া রাদিয়াল্লাহু তালা আনহু এর উপনাম হল সুলাইম এ নামেই তিনি অধিক প্রসিদ্ধ তিনি অনেক গুণ ও বৈশিষ্ট্যের অধিকারিণী ছিলেন ইসলাম ঘনে অজ্ঞামী সাহাবিদের মধ্যে তিনিও একজন প্রথমে মালেক ইবনে নজরের সাথে তার বিবাহ হয়েছিল সেই ঘরেই হযরত ও আনাস রাদিয়াল্লাহু তালা আনহু জন্মাগ্রহণ করেন তার ইসলাম গ্রহণে ক্রুদ্ধ হয়ে স্বামী মালেক ইবনে নজর দেশ দেশত্যাগ করে সিরিয়াল চলে যায় এবং সেখানেই তার মৃত্যু হয় পরবর্তীতে তিনি হযরত আবু তালহা রাদি আল্লাহ তাল্লা আনহু এর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন হযরত উন্মে সুলাইমের দ্বিতীয় বিবাহ হজরত আবু তালহার হয় হযরত আনাস রাদি আল্লাহ তালা আনহু বর্ণনা করেন ইসলাম গ্রহণের পূর্বে হযরত ও আবু তালহা উন্মে সুলাইনকে বিবাহের প্রস্তাব দেন প্রতি উত্তরে সুলাইন রাবি আল্লাহ তালা আনহু বলেন আপনি কি জানেন আপনি যে উপাস্যের পূজা করেন তা জমি থেকে উৎপন্ন মাটি গাছ ও খড়কুটা দিয়ে তৈরি তিনি বললেন গাছগাছালির পূজা করতে আপনার কি লজ্জা করে না আমি ইসলাম গ্রহণ করেছি আপনি যদি আমার ধর্মের অনুসরণ করেন তবেই আমি আপনাকে বিবাহ করব আপনার ইসলাম গ্রহণ করাটাই আমার মোহর আমি এছাড়া আর কোনো মোহর চাই না তিনি বললেন ঠিক আছে আমি ভেবে দেখি তারপর তিনি ফিরে এসে বললেন আমিও আপনার ধর্মের অনুসারী কালিমা পরে তিনি মুসলমান হয়ে গেলেন এবং উন্মে সুলাইমকে বিবাহ করেন হযরত আনাস রাদিয়াল্লাহু তা আলা আনহু যখন দশ বছর বয়সে উপনীত হলেন তার আম্মা হজরত উম্মে সুলাইন তাকে নিয়ে রাসুলের দরবারে আগমন করলেন এবং বললেন ইয়া রাসুল আল্লাহ এই আমার ছেলে আনাস আজ থেকে আপনার খেদমত করবে তখন থেকেই আনাস রাদিয়াল্লাহ আল্লাহ তালা আনহু নিয়মিত রাসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহ আল্লাহ তালা আনহু বলেন আল্লাহ তালা আমার আম্মাকে উত্তম বিনিময় দান করুন তিনি আমাকে উত্তমভাবে লালন পালন করেছেন হজরত ও আনাস রাদিয়াল্লাহ তা আলাহ আনহু আরও বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সুলাইম ও কিছু আনসারি মহিলাকে যুদ্ধে নিয়ে যেতেন যুদ্ধাহতদের সেবা শুশ্রূষা ও পানি পান করাতেন হুনাইনের যুদ্ধে তিনি খঞ্জর হাতে নিয়ে রণাঙ্গনের দিকে এগিয়ে গেলেন আবু তাল্হা আল্লাহ তালহা রাদি আল্লাহ তালা আনহু বলেন ইয়া রাসুল এই যে সুলাইম তার হাতে খঞ্জর উন্মে সুলাইম বললেন কোন মুশরিক আমার নিকটবর্তী হওয়ার চেষ্টা করলে আমি এটা দিয়ে তার নারী ভুঁড়ি বের করে ফেলব হাদিস ইতিহাস ও গ্রন্থগুলোতে তার বীরত্ব সাহসিকতা ধার্মিকতা প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার অনেক ঘটনা বর্ণিত হয়েছে তবে তিনি মুসিবতের সময় ধৈর্যশীলতা ও বুদ্ধিমত্তার যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন ইতিহাসের পাতায় তার নজির খুঁজে পাওয়া সত্যি কঠিন হযরত আবু তালহার সাথে উন্মে সুলাইমের বিবাহ হওয়ার পর তাদের খুব সুন্দর ফুটফুটে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তার নাম রাখা হয় উমাই তার ছোট্ট একটি পাখিও ছিল যার সাথে সে কেলত রাসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে স্মৃতির সাথে কৌতুক করতেন এবং বলতেন হে উমাই তোমার বুলবুলির কি খবর আবু তাল্হা আল্লাহ তালা আনহু তাকে অত্যাধিক ভালোবাসতেন একদিন ছেলেটি অসুস্থ হয়ে পড়ল আবু তালহা রাদি আল্লাহ তালা আনহু এ নিয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন এমন কি অস্থির হয়ে পড়লেন তার অভ্যাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনি রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসা যাওয়া করতেন এক বিকেলে তিনি ঘর থেকে বের হলেন সে সময় তার অসুস্থ ছেলে মৃত্যুবরণ করল এদিকে উম্মে সুলাইন রাদি আল্লাহ তালা আনহা মৃত্যুর পর ছেলেকে গোসল করালেন কাফন পরালেন সুগন্ধি মেখে দিলেন কাপড় চোপড় দিয়ে ভালোভাবে ডেকে দিয়ে ঘরের এক কোণে সুন্দরভাবে শুইয়ে রাখলেন আর হজরত আনাস আল্লাহ তালা আনহুকে ফাটিয়ে হযরত আবু তালহাকে ডেকে পাঠালেন তাকে বলে দিলেন আবু তালহাকে যেন পুত্রের মৃত্যুর সংবাদ না জানায় আবু তালহা রাদিয়াল্লাহু তালা আনহু সেদিন রোজা রেখেছিলেন উন্মে সুলাইম আল্লাহ তালা আনহা তার জন্য খানা তৈরি করলেন আবু তালহা রাদিয়াল্লাহ তালা আনহু ঘরে ফিরে সন্তানের কথা জিজ্ঞেস করলেন উন্মে সুলাইন বললেন সে এখন আগের চেয়ে শান্ত ক্লান্ত স্বামীকে তৎক্ষণাৎ পুত্রের মৃত্যুর সংবাদ জানালেন না ঘরের লোকদের কেউ নিষেধ করে রেখেছিলেন তিনি ছাড়া অন্য কেউ যেন এই সংবাদ তাকে না জানায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তালা আনহু তার কথা শুনে ভেবেছিলেন ছেলে তার সুস্থ হয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে তাই তিনিও নিশ্চিন্ত মনে রাতের খাবার খেলেন এবং বিশ্রাম নিলেন কি ভুরে গোসল করলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহ তালা আনহু বের হওয়ার আগে উন্মে সুলাইম আল্লাহ তালা আনহা থেকে বললেন বলন কেউ যদি কেরো কাছে কোনো কিছু গুপছিত রাখে অতপর তার কাছে তা ফেরত চাই তবে তার কি অধিকার আছে তা ফেরত না দিয়ে নিজের কাছে আটকে রাখা আবু তালহা রাদি আল্লাহ তালা আনহু বললেন না তার এই অধিকার নেই উন্মে সুলাইম এবার শান্ত কঙ্কে বললেন আপনার পুত্রের ব্যাপারে সবর করুন আল্লাহ তালা তাকে আমাদের কাছে গচ্ছিত রেখেছিলেন তারপর তিনি ফিরিয়ে নিয়েছেন আবু তাল্লাহা রাদিয়াল্লাহ তালা আনহু এতে রাগান্তিত হলেন এবং রাতের আচরণে অসন্তুষ্ট হয় রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট স্ত্রীর নামে অভিযোগ করলেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘটনা শুনে বিমুক্ত হলেন এবং দোয়া করলেন আল্লাহ তোমাদের এরাতে বড় কত দান করুন তারপর আল্লাহ তালা তাদেরকে আবদুল্লাহ নামে আরেকটি পুত্র সন্তান দান করলেন সেই আবদুল্লাহ ইবনে আবু তালহাকে পরবর্তীতে আল্লাহ তালা পুত্র দান করলেন যাদের প্রত্যেকেই কুরআনের আলীম হয়েছেন আল্লামা ইবনে হাজার আশ্কালানী রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের অনেক ফায়েদ উল্লেখ করেছেন প্রথমে তিনি উম্মে সুলাইমের বৈশিষ্ট্য ও মহত্ব বর্ণনা করেছেন যে তিনি উক্ত ঘটনার মাধ্যমে তার প্রজ্ঞা বুদ্ধিমত্তা সহিষ্ণুতা অনেক গুণাবলীর পরিচয় দিয়েছেন প্রথমে স্বামীকে পুত্রের মৃত্যুর সংবাদ না জানিয়ে তাকে নিশ্চিন্তে রাত্রি যাপনের সুযোগ দিয়েছেন সন্তানের মৃত্যুকে গচ্ছিত বস্তু ফেরত নেওয়ার সাথে উদাহরণ দিয়ে শোকার্ত স্বামীকে যেমন সান্ত্বনা দিয়েছেন তেমনি আল্লাহর সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়ার শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা যখন তার উদ্দেশ্য নিয়তের সততা সম্পর্কে জানলেন তার মর্যাদা বৃদ্ধি করলেন এবং তিনি আল্লাহর রাসুলের বরকতের দোয়া লাভ করলেন তো বন্ধুরা এই হল আমার আজকের ভিডিও আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর আমার চ্যানেলটা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে আমার অন্যকে ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন আর এরকম ইসলামিক হিস্টোরিক্যাল ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিশ্চয়ই রাখবেন দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ